যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দর্শক, এইদিকে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেল মনে হলো। কি প্রতিযোগিতা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বাচ্চা আছে কিনা চেক আপ করা হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন দর্শক দাঁড়ায় আছে, গরুটা পরীক্ষা করা হচ্ছে একটা প্রতিযোগিতার মাধ্যমে, বাচ্চা আছে কি নেই। দেখতে পাচ্ছেন পশু ডাক্তার পরীক্ষা করতেছে দর্শক। বাচ্চা আছে, শুনলেন আপনারা, ভাই বলতেছে বাচ্চা আছে। এটা কি প্রতিযোগিতা ছিল কোনো?
এটা প্রতিযোগিতা ছিল যে
মানে আপনি
গাভিন থাকলে আমি নেবো না,
মানে গাভিন থাকলে আপনি নিবেন না, কারণ নিচ্ছিলেন কুরবানির জন্য।
না কোরবানির জন্য নিয়েছি।
দেখতে পাচ্ছেন তো মূলত কি দেখলেন শেষে?
সে গাভিন আছে চার মাস।
তা আপনি কি বলছিলেন গাব আছে না নেই?
আমি কইছিলাম যে গাব আছে, আর উনি কইছিল উনি কইছিল নাই।
আপনি বলছিলেন আছে, কিন্তু যিনি নাই, পরে ডাক্তার দিয়ে পরীক্ষা করলেন, এখন গাব আছে, তার মানে নিবেন না।
পরীক্ষা করলাম গাব আছে, নেব না।
এটা অনেক ভালো ব্যাপার, হ্যাঁ, যে গাব গরুগুলো এমন অনেক হয়। আপনার কথা শুনে অনেক ভালো লাগলো যে পরীক্ষা করে কুড়াই করলেন যে গাব আছে কি নেই।
হ্যাঁ, পরীক্ষা করে করাই করা ভালো।
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক লোক দর্শক ভিড় করছে গাব আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার নিয়ে চলে আসছে।